হতাশ করেছে মেদিনীপুর শহর তৃণমূলকে। নিজের বিধানসভাতে জোর ধাক্কা খেল লোকসভা নির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী জুন মালিয়া। মেদিনীপুর শহরে বিরোধী দল থেকে ৫,০০০-এরও বেশি ভোটে পিছিয়ে রয়েছেন তিনি। মেদিনীপুর পৌরসভার ২৫টি ওয়ার্ডের মধ্যে ১০টিতে লিড পেয়েছেন তৃণমূল। মেদিনীপুর লোকসভা তৃণমূল প্রার্থীর মান বাঁচিয়েছে গ্রামাঞ্চল। মেদিনীপুর বিধানসভা থেকে জুন মালিয়াকে লিড দিয়েছে ২৫টি ওয়ার্ডের মধ্যে ১০টি ওয়ার্ড। নিজের গড়েই ধাক্কা নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। জুন মালিয়ার সমর্থনে মুখ্যমন্ত্রী পদযাত্রায় কর্মী সমর্থকদের ভিড় ছিল না, সঙ্গে নেতা নেতৃত্বদের উপস্থিতিও দেখা যায়নি সেভাবে। আর সেদিনই প্রশ্ন উঠেছিল, শহর তৃণমূলের ভোটের ঝুলিতে বেশি ভোট আসবে না বলে ইঙ্গিত মিলেছিল। মেদিনীপুর পৌরসভার ২৫টি ওয়ার্ডের মধ্যে ২১টি ওয়ার্ড তৃণমূলের দখলে, আর এই ২১টি ওয়ার্ডের মধ্যে ১০টি ওয়ার্ডে ভোট লিড পেয়েছে তৃণমূল প্রার্থী। বাকি ১১টি ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলররা নিজেদের ওয়ার্ডেই পিছিয়ে পড়েছে। উল্লেখ্য, গত ৩ বছরে মেদিনীপুর শহরে কোটি কোটি টাকার উন্নয়ন হলেও শহরে ভোট তৃণমূল কেন পেল না, সেই প্রশ্ন উঠে আসছে রাজনৈতিক মহলে। তবে কি মেদিনীপুর শহরে দুই গোষ্ঠীর কারণে এই ফল? মেদিনীপুর শহরে ২৫টি ওয়ার্ডের মধ্যে তৃণমূলের দখলে ২১টি ওয়ার্ড, আর সেই ২১টি ওয়ার্ডের মধ্যে ১০টি ওয়ার্ড তৃণমূলকে লিড দিয়েছে। এগুলি হলো ১, ২, ১১, ১৩, ১৪, ১৫, ১৬, ২১, ২২, ২৩। বাকি ১১টি ওয়ার্ড বিজেপিকে লিড দিয়েছে। মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের ওয়ার্ড, তৃণমূল শহর সভাপতি বিশ্বনাথ পাণ্ডবের ওয়ার্ড, মহিলা তৃণমূলের সভাপতি মৌ রায়ের ওয়ার্ড ও দলের শহর নির্বাচন কমিটির আহ্বায়ক সৌরভের ওয়ার্ডে পিছিয়ে রয়েছে তৃণমূল। যদিও ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা শহরের সংখ্যালঘু সেলের সভাপতি মোজাম্মেল হোসেন নিজের ওয়ার্ডে মোট ভোটার ৪,৩১৮, ভোট পোল হয়েছে ৩,৪১২, ১,৭৫১ ভোটে তৃণমূল লোকসভার প্রার্থী জুন মালিয়াকে লিড দিয়েছে। জানিয়ে মেদিনীপুর শহরবাসী ও দলের নেত্রী মমতা ব্যানার্জি সেনাপতি অভিষেকের কাছে থেকে প্রশংসা কুড়িয়েছেন ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোজাম্মেল হোসেন। এ বিষয়ে জেলা সভাপতি সুজয় হাজরাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, কেন এই ফল হয়েছে তা খতিয়ে দেখা হবে, রাজ্য পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট পাঠানো হবে।
দেখুন, আমাদের বিষয় হচ্ছে যে আমরা গত কয়েক বছর একটা ট্রেন্ড দেখছি, সেটা হচ্ছে যে গত 2019 সালে মেদিনীপুর লোকসভাতে আমরা 89,000 ভোটে পিছিয়ে ছিলাম। তার মধ্যে মেদিনীপুর বিধানসভাতেও আমরা 16,000 ভোটে পিছিয়ে গিয়েছিলাম এবং মেদিনীপুর শহরেও আমরা পিছিয়ে গিয়েছিলাম। কিন্তু 2021 সালে 2 বছর পরে আমাদের সাংগঠনিক ত্রুটি বিচ্যুতি যেগুলো ছিল সেগুলো আমরা কারেকশন করে 2021-এর বিধানসভা নির্বাচনে আমরা মেদিনীপুর শহর থেকে 11,000 ভোটের লিড এবং বিধানসভা থেকে 25,000-এর কাছাকাছি ভোটে আমরা জয়লাভ করেছি।
তো আমরা এই নির্বাচনে যেহেতু মেদিনীপুর বিধানসভার যিনি বিধায়ক ছিলেন তিনি লোকসভার প্রার্থী ছিলেন, আমাদের প্রত্যাশা ছিল যে মেদিনীপুর শহর এবং বিধানসভাতে আমরা খুব ভালো ফলাফল করব। প্রত্যাশিত রেজাল্ট আমরা মেদিনীপুর বিধানসভা বা শহরে হয়নি, শহরে আমরা অনেকগুলি ওয়ার্ডে পিছিয়ে আছি। নিশ্চয়ই কোথাও আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, তো আমরা সেটা আলাপ আলোচনা করে পর্যালোচনা করব কোথায় কোথায় আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, কোথাও নিশ্চয়ই আমাদের একটা কমিউনিকেশন গ্যাপও আছে, সেগুলো কীভাবে মেটানো যায়। এই নির্বাচনের কাউন্টিং শেষ হয়েছে, ফলাফল প্রকাশ হয়েছে, এরপর আমরা রিভিউ মিটিং ডেকে এই বিষয়টা আলোচনা করে নিশ্চয়ই কোথাও এই ধরনের যদি গ্যাপ থাকে সেগুলো আমরা মিটিয়ে নেব।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.